সৌদি আরবের প্রথম নারী নভোচারী রায়ানা বারনাউইর জীবন ইতিহাস, অধ্যবসায়, প্রতিশ্রুতি এবং বাধা ভেঙে যাওয়ার এক প্রেরণাদায়ক গল্প। বিভিন্ন বিষয় তাদের ব্যক্তিগত মর্যাদা এবং তাদের সামাজিক অবস্থার সাথে সম্পর্কিত আইন। দুই হাজার উনিশ সালে মন্ত্রিসভায় সিদ্ধান্ত নেওয়া হয় যে নারীরা ভ্রমণ, চাকুরি এবং সামাজিক বীমা সংক্রান্ত বিধিমালায় সুযোগ পাবে। একুশ বছর হলেই নারীরা বিদেশ ভ্রমণ করতে পারবে। জন্ম নিবন্ধন চালু করে নাবালকের লালন পালনের ক্ষেত্রে নরনারীর মাঝে কোনো পার্থক্য থাকবে না এবং পরিবারের সমান অধিকার থাকবে। জুলাই উনিশের শেষে মন্ত্রিসভায় সিদ্ধান্ত গ্রহণ করা হয় যে অবসর গ্রহণের বয়স, কাজের ক্ষেত্রে নারী পুরুষের সমতা, কাজের সংজ্ঞা এবং কর্মীর সংজ্ঞায় সমতা অন্তর্ভুক্ত করা হবে। দুই হাজার তেরো সালের ডিসেম্বরে একটি রাজকীয় ডিগ্রি জারি করা হয়েছিল, যাতে বলা হয়েছিল যে শুরা কাউন্সিলের সদস্যপদের পূর্ণ অধিকার সহ মহিলাদের সদস্য হওয়া উচিত এবং তাদের সদস্যপদ আসনের ন্যূনতম বিশ ভাগ পূর্ণ হওয়া উচিত। বর্তমান কাউন্সিলের একশো পঞ্চাশের মধ্যে ত্রিশ জন নারী সদস্য আছে। সৌদি আরব বিশ্বের একমাত্র দেশ যা মহিলাদের গাড়ি চালানোর অনুমতি দেয়নি এবং শহরগুলিতে কঠোর নিষেধাজ্ঞা অব্যাহত ছিল। ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার সতেরো সালে রাজা সালমান বিন আব্দুল আজিজ একটি রাজকীয় আদেশ জারি করেন, নারীদের সাম্রাজ্যের অভ্যন্তরে গাড়ি চালানোর অনুমতি দেওয়া হয়। ট্রাফিক আইন এবং এর নির্বাহী প্রধানের বিধান প্রয়োগ করে দিয়ে ড্রাইভিং লাইসেন্স প্রদান সহ পুরুষ এবং মহিলাদের সমানভাবে অধিকার দেয়। দুই হাজার নয় সালে গ্লোবাল জেন্ডার গ্যাপ সূচক প্রতিবেদনে বলা হয়, সৌদি আরব লিঙ্গ সমতার ক্ষেত্রে একশো চৌত্রিশটি দেশের মধ্যে একশো উনিশতম স্থানে রয়েছে, বিশেষ করে চাকুরির সুযোগ, শিক্ষা ও রাজনৈতিক অংশগ্রহণ ক্ষেত্রে। এটা একমাত্র দেশ যে দুই হাজার আট সালে রাজনৈতিক ক্ষমতায়ন ও অন্যান্য ক্ষেত্রে নারীর অংশগ্রহণ শূন্য ছিল। প্রারম্ভিক জীবন ও শিক্ষা। রায়ানা বারনাউই সৌদি আরবে জন্মগ্রহণ ও বেড়ে ওঠেন। ছোটবেলা থেকেই তিনি বিজ্ঞান, প্রযুক্তি এবং মহাকাশ অনুসন্ধানে আগ্রহী ছিলেন। তিনি তার একাডেমিক স্বপ্নগুলি মনোযোগ এবং দৃঢ়তার সাথে অনুসরণ করেন। বারনাউই বায়োমেডিক্যাল সায়েন্সে স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং পরবর্তীতে ক্যান্সার গবেষণা বিষয়ে মাস্টার্স ডিগ্রি লাভ করেন। জীববিজ্ঞান এবং চিকিৎসা বিজ্ঞানের প্রতি তার আগ্রহ ভবিষ্যতে মহাকাশ মিশনে তার কেরিয়ার গঠনে ভূমিকা রাখে। কেরিয়ার এবং সাফল্য। রায়ানা বারনাউইর কেরিয়ার পথ সর্বদা তার সীমা পার করার ইচ্ছা দ্বারা পরিচালিত ছিল। নভোচারী হিসেবে নির্বাচিত হওয়ার আগে বারনাউই স্বাস্থ্যসেবা এবং বায়োমেডিক্যাল ক্ষেত্রে কাজ করেছিলেন। তিনি ক্যান্সার গবেষণা এবং বায়োমেডিক্যাল স্টাডিজে গভীরভাবে জড়িত ছিলেন, যা তাকে এমন বৈজ্ঞানিক জ্ঞান এবং দক্ষতা প্রদান করেছে যা পরবর্তীতে তার মহাকাশ মিশনে সাহায্য করেছে।
বায়ানার সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্জন ঘটে মে দুই হাজার তেইশ সালে, যখন তিনি সৌদি আরবের মহাকাশ মিশনে নির্বাচিত হন। এটি একটি যুগান্তকারী মুহূর্ত ছিল, কারণ বার্নাওয়ি সৌদি আরবের প্রথম নারী নভোচারী হিসেবে মহাকাশ মিশনের জন্য নির্বাচিত হন। বার্না বার্নাওয়ির উত্তরাধিকার ভবিষ্যতে তাৎপর্যপূর্ণভাবে ধ্বনিত হবে, কারণ তিনি দেখিয়ে দিয়েছেন যে দৃঢ়তা এবং অধ্যবসায়ের মাধ্যমে যে কোনো সামাজিক বাধা অতিক্রম করা সম্ভব এবং মহত্ব অর্জন করা সম্ভব। তার যাত্রা শুধু সৌদি আরবের নারীদের জন্য নয়, সারা বিশ্বের তরুণদের জন্য এক অনুপ্রেরণা, যারা বাধা ভেঙে সাফল্য অর্জনের স্বপ্ন দেখে। রায়নাহ বার্নাওয়ির গল্প একটি শক্তিশালী স্মরণিকা যে আমাদের চ্যালেঞ্জগুলি, সেটা ব্যক্তিগত বা সামাজিক হোক, সেগুলিকে শক্তিতে পরিণত করা সম্ভব এবং অনেক সময় যা অন্যরা আমাদের দুর্বলতা হিসেবে দেখে তা আসলে আমাদের বৃহত্তম শক্তির উৎস। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।
And you